ছোঁয়াকে ভুলে যাওয়া ঈশানের পক্ষে সম্ভব নয়। ছেলেটা যতই চেষ্টা করুক না কেন, এ চেষ্টার কোনো মানে নেই। অন্যমনস্ক হয়ে চলতে চলতে কিছু একটার সাথে সংঘর্ষ হলো ওর। ছিটকে পড়ে যেতে নিলেও নিজেকে সামলে নিল। সাদা রঙের প্রাণীটা মিউ মিউ করছে, অদ্ভুত লাগছে ঈশানের নিকট। কিন্তু চোখের সামনে যখন উষসীকে দেখতে পেল তখন সব যেন থমকে গেল। উষসী জগিংয়ে বের হয়েছিল, সেখান থেকেই এদিকে ছুটে আসছে কোকো। তার পিছু নিতে নিতে এখানে চলে এসেছে। মেয়েটির সরি শব্দটি উচ্চারণ করতে গিয়েও থেমে গেল। ঈশানের চোখে মুখে অদ্ভুত ত্রুটির দেখা মিলল।
উষসী,
ঈশান,
তুমি এখানে? What a surprise!
আমি তো ডেনমার্কেই থাকি।
তুমি তো অনেক বড় হয়ে গিয়েছো, কিন্তু স্লোভেনিয়ায় কেন যাওনি?
এই প্রশ্নটা করো না ঈশান।
ভাইয়ের সাথে দেখা হয়েছে?
কালো মেঘের ছায়া নেমে এলো উষসীর মুখে। মেয়েটি চটজলদি ঈশানের হাতটা ধরে ফেলল, চোখে মুখে অনুনয়ের ছাপ।
ফ্রেন্ড, প্রমিস করো আমার সাথে তোমার স্বাভাবিক সম্পর্কটা অন্য কাউকে বলবে না।
কিন্তু উষসী।
Please friend.
আচ্ছা ঠিক আছে।
Thank you. আমি আজ আসি, কোনো এক সময় কথা হবে।
মেয়েটি ঝড়ের গতিতে মিলিয়ে গেল। এতটা আশ্চর্য এর আগে হয়েছে কি না ঈশানের জানা নেই। উষসীর ভেতরকার সত্য জানার জন্য মন আঁকুপাকু করছে। এদিকে কোনো পদক্ষেপ নেওয়ারও উপায় নেই। পরের দুটো দিন এত বাজে গেল অভিরাজের, ছেলেটার ভেতরে যেন উষসীর চিন্তাটা রয়েই গেল। উষসী সেদিন বিমানবন্দর থেকে পালিয়ে গিয়েছিল, মিথ্যে বলেছিল, কিন্তু কেন এমনটা করেছিল এই রহস্যটা কোনো সমাধানই পাওয়া যাচ্ছে না। অভি সেই বাড়িটার কাছে এসে দাঁড়িয়েছে যেখানে উষসীকে দেখেছিল। বাগানের চারপাশে ঘুরেও যুবতীর দেখা মিলল না। একরাশ মন খারাপ নিয়ে ফিরে এলো অভিরাজ। হোটেলে ফিরেই শুনল ছোঁয়ার অসুস্থতার কথা। মেয়েটা হুট করেই ভীষণ অসুস্থ হয়ে পড়েছে। তার শারীরিক অবস্থার খবরটা শুনে ঈশানের মস্তিষ্ক বন্ধ হয়ে গেছে। অভিরাজও শান্ত, কুমোট মুখটা দেখেই যেন সবটা বুঝতে পারল। পিঠে হাত রেখে বলল,
কোনো বাধা নেই, যেতে পারিস তুই, তবে একজন প্রেমিক হয়ে নয়, একজন ভাইয়ের দায়িত্ব পালনে।
ঈশানের দুটো চোখে নোনা জল নেমে এসেছে। লাবণ্য এই বিষয় কিছুই জানত না। সে যেন কিছুই বিশ্বাস করতে পারছে না। মৃদু হাওয়া এসে ধ্যান ফেরালো লাবণ্যর। ততক্ষণে ঈশান বেরিয়ে গিয়েছে।
ঈশান, কোথায় যাচ্ছিস তুই?
ওকে ডাকিস না লাবণ্য,
এটা কি হলো? ঈশান ছোঁয়াকে
অনেক আগে থেকেই পছন্দ করে।
অলোকের সাথে রিলেশন হওয়ার আগে থেকেই?
হুম, ছোঁয়াও পছন্দ করে।
মানেটা কি?
এর পেছনে কারণটা আমি বলতে পারবো না লাবণ্য, তবে একটা কথা, যা হয়েছে তা ভীষণ অনুচিত।
অভিরাজ চলে গেলেও এক দৃষ্টিতে তাকিয়ে রইল লাবণ্য। ওর শরীর মৃদু আনন্দিত হলো। এর পেছনের কারণটা বুঝি খুবই ভয়ঙ্কর। ছিমছাম গড়নের উষসী ধীর গতিতে পথ চলছে। তার পাশে আজ কোকো নেই। প্রায় সময় কোকোকে ছাড়াই অবস্থান করে সে। অথচ একটা সময় প্রাণীকে চোখে হারিয়েছে। হারিয়েছে কি এখনও হারায়। প্রাণীটা ওর ভীষণ আপন। মেয়েটির মৃদু পায়ের গতিতে অনুসরণ করছে অভিরাজ। সে খুব ধীর স্থিরভাবে আগাচ্ছে। মনের ভেতর এত প্রশ্ন থাকলেও সেগুলোকে ভারতে দিচ্ছে না। উষসীর দু চোখে ভাষা পড়তে চাইছে। নিজের থেকে কিছু দূরে অভিকে দেখে দম বন্ধ হয়ে আসছে মেয়েটির। বিশ বছর বয়সী সে যেন সেই কিশোরীতে ফিরে যেতে চাইছে। ছুটে গিয়ে ছেলেটার বুকে মাথা নুইয়ে দেওয়ার ইচ্ছা হয়, অথচ এমনটা সম্ভব নয়।
কিছু সময় হবে,
হুম, না, কিছুই বলল না মেয়েটি। অভি সম্মতি বুঝে নিয়ে বলল।
ওই দিকটা চলো, এখানে অনেক ক্রাউড।
ভদ্র মেয়েটির মতো এগিয়ে গেল উষসী। অভিরাজের ঠিক পাশে বসতে নিয়েও বসল না। মেয়েটি দূরে অবস্থান করায় অভি এগিয়ে গেল, দূরত্ব মিটিয়ে নিল। একটা সুবাসে ভরে উঠল তার মন।
পেছনের কিছু জানতে চাইবো না, শুধু একটাই প্রশ্ন,
পথিমধ্যে থেমে রইল অভিরাজ। উষসী তার দিকে পূর্ণ নজর দিল এবার। দুজনে চোখাচোখি হলো। পাঁচ বছর পূর্বের মতোই লাজুকহীনভাবে চেয়ে আছে তারা।
এখনো ভালোবাসো আমায়?
এ প্রশ্নের বিপরীতে রকমারি উত্তর দেওয়ার অপশন থাকলেও অভি জানে এর উত্তর একটাই, তবু সে উষসীর মুখ থেকে শুনতে চায়।
আনসার মি শশী।
এই প্রশ্নের কোনো উত্তর নেই।
হ্যাঁ, ধরে নেব তবে।
পাঁচ বছর পূর্বে সব ছেড়ে এসেছি আমি।
তবে কি মিথ্যে ছিল আমাদের ভালোবাসা?
দুজনেই মৌন হয়ে গেল। খানিক বাদে উষসী বলল।
আমার কাছে সময় নেই, আমি আসছি।
এভাবে চলে যাওয়ার মানে নেই উষসী।
আমাকে সান বলে ডাকলে খুশি হব।
কিন্তু তুমি তো আমার উষসী, আমার রেন।
পুরোনো দিন স্মরণ করবেন না অভিরাজ, এতে কষ্ট ছাড়া কিছুই মিলবে না।
হাওয়াই মিঠাইয়ের মতো মিলিয়ে গেল উষসী। তার বাদামি রঙের চুলের শুভ্রতা আজও অভিরাজের শরীর জুড়ে মেখে আছে। অথচ পাষাণ মেয়েটি কিনা অতীত স্মরণে নিষেধ করে গেল।
ছোঁয়ার শারীরিক স্বাস্থ্য বিশেষ ভালো নয়। মালতী মেয়ের পাশে বসে আছেন। একটা মাত্র সন্তান ওনার, বড় আদরে মানুষ করেছেন। স্বামী জীবনের গুরুত্বপূর্ণ সময় বিদেশেই গত করেছেন। ওনার জীবনের সবটুকু আলোর নাম ছোঁয়া। মেয়ের পাশে বসে সারা রাত কেঁদেছেন তিনি। এমার্জেন্সি টিকিটে দেশে এসেছে ঈশান। দরজার পাশে দাঁড়িয়েছে। অলোক এসে ওকে দেখে অসন্তুষ্ট হলো। কঠিন স্বর নেমে এলো।
এখানে কি করছো ঈশান?
নিজের মলিন মুখটা স্বাভাবিক করল ঈশান। অলোকের চোখে মুখে অপ্রত্যাশিত বিরক্তির ছাপ, তবু গায়ে মাখল না ছেলেটা।
ছোঁয়াকে দেখতে এসেছি।
ইমার্জেন্সি ফ্লাইটে?
হ্যাঁ।
আর কেউ কেন এলো না, শুধু তুমি কেন এলে?
কেমন প্রশ্ন করলো অলোক?
প্রশ্নটা যুক্তিসম্মত। সোয়ার হাজব্যান্ড আমি, ওর বিষয়ে কেউ এক পা আগালে তা জানার অধিকার আছে আমার।
একটা রাগ এসে স্পর্শ করে গেল ঈশানের চোখে মুখে। তার চোয়ালের পেশি ওঠানামা করছে। অলোক এগিয়ে এসে ঠিক বরাবর দাঁড়ালো।
আমার স্ত্রীর প্রতি কারো নজর আমি সহ্য করবো না ঈশান সিনহা।
ছোঁয়া তোমার স্ত্রী হওয়ার পূর্বে আমার কাজিন, সেটা ভুলে যেও না অলোক।
শুধু কাজিন হলে আসলেই সমস্যা ছিল না আমার।
ওর বিদ্রুপ মাখা কথাটা সহ্য হলো না ঈশানের। রাগের বশে কলার চেপে ধরল।
তুই কি ভেবেছিস এত সহজে আমার হাত থেকে মুক্তি পাবি? মোটেও না। জোর করে সম্পর্ক করেছিস ওর সাথে। কখনো তোকে ভালোবেসেছে? কখনো ভালোবাসেনি। একটা আগাগোড়াই ব্যান্ডেজ করার সম্পর্কের কোনো মানে হয় না। এর শাস্তি পাওয়ার জন্য প্রস্তুত থাকিস।
হুট করেই অলোক হেসে উঠল। কলার ছাড়িয়ে নিয়ে বলল,
এই রাগগুলো নিজের বাবা মায়ের উপর দেখালে কাজে দিবে ঈশান, অন্তত কিছু পাপ তো নামবে।
আমার মা বাবা নিয়ে একটা কথা বললে তোর জিভ টেনে ছিঁড়ে ফেলবো অলোক।
ওদের চেঁচানোর শব্দে চারপাশের মানুষজন কেমন করে তাকিয়ে আছে। একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃজন হয়েছে। ঈশান দাঁতে দাঁত চেপে বলল।
পরে দেখে নিচ্ছি।
সবটা শোনার পর অভিরাজ বলল।
তোমাকে নিষেধ করেছিলাম অলোক, কেন এমনটা করলে?
আমি বাধ্য হয়েছি ভাইয়া, আমার স্ত্রীর দিকে অন্য পুরুষ ভালোবাসার চোখে তাকাবে আমি সেটা মেনে নিব না।
শোনো অলোক, ঈশানকে এই বিষয়ের একটা কথাও বলবে না। আর এতগুলো কথা বলার কোনো অধিকার নেই তোমার। মেয়েটি এইভাবে অসুস্থ হয়ে পড়লো তোমার বেখেয়ালের জন্য।
তারপরে রাগ মিশ্রিত কণ্ঠটা নিভে গেল। অভি কল কেটে দিয়েছে। দরজার কাছে এসে দাঁড়িয়েছে অলোক। ভেতরে ছোঁয়া নিস্তেজ হয়ে আছে। ওর শরীরে তপ্ততা যেন এত দূর থেকে অনুভব হচ্ছে। সেই সাথে বুকের মধ্যে ভাগে বাড়ছে ক্ষত। ভালোবাসা কি তবে শুধু দহনই দেয়?
এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন ও আপনাদের মূল্যবান মতামতটি কমেন্ট করে জানাবেন। আর এরকম ভালোবাসার ভিডিওগুলি দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।